Hare Krishna, welcome back to another beautiful vlog. আর আজকে হলো খুবই একটা বিশেষ, খুবই স্পেশাল একটা দিন, বহু প্রতীক্ষার অবসান। এই দিনটার জন্য আমরা বহুদিন ধরে অপেক্ষা করছিলাম। আজকে হলো বুনির বিয়ে। আর এখন সকালবেলা ঠাকুরমশাই বসে গেছেন বিয়ে যা যা নিয়ম আছে সেগুলো করার জন্য। আর এখানে কনে বসানোর জায়গাটাও কিন্তু রেডি হয়ে গেছে, একমাত্র এই জায়গাটাই রেডি হতে বাকি ছিল। আর পুরো বাড়িটাই জুড়ে একদম পুরো বিয়েবাড়ি বিয়েবাড়ি একটা আমেজ, একটা আলাদাই পরিবেশ। আর একটু পরেই কিন্তু বুনির গায়ে হলুদ শুরু হয়ে যাবে, তাই এখন ওকে গায়ে হলুদের জন্য রেডি করা হচ্ছে। মোটামুটি সব কিছুই কমপ্লিট, শুধু হেয়ারটাই বাকি ছিল, তাই এখন আমি হেয়ারটা করছি। আর এই haldi লুকটার আগে বুনিকে বৃদ্ধির জন্য সাজানো হয়েছিল, মানে বৃদ্ধি লুকেও সাজানো হয়েছিল। আর সেখানে বুনি একটা লাল সাদা শাড়ি পরেছিল, আর খুবই মিষ্টি লাগছিল ওকে দেখতে। আমরা আউটডোর শ্যুট করতেও গেছিলাম, আর আউটডোর শ্যুটের ওই ভিডিওটা, মানে বুনির বৃদ্ধির লুকটা কেমন ছিল সেটা কিন্তু তোমরা আমার মিনি ব্লগে দেখতে পারবে। তো যাই হোক, গায়ে হলুদের জন্য রেডি হয়ে বুনি তারপর চলে গেছিলো বিয়েবাড়ির একদম সামনে কিছু ফটো video তুলে নিতে, কারণ এখানে কিন্তু ডে লাইটে খুব সুন্দর ফটো video আসছিল। আর ওদিকে যেহেতু গায়ে হলুদও চলে এসেছে, তাই জন্য কিন্তু সবাই আমাদেরকে তাড়া দিচ্ছিল যে বুনিকে তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। আর এখানে এখন বুনি বসে পড়েছে গায়ে হলুদের জন্য। তবে গায়ে হলুদ শুরু করার আগে এগেইন আরও কিছু ফটো video নেওয়া হচ্ছিল, কারণ গায়ে হলুদ একবার শুরু হয়ে গেলে ওই রিচুয়ালের মধ্যে তো খুব ভালো করে কিছু ফটো video নেওয়া যাবে না, তাই যা যা কিছু শ্যুট করার ছিল সেগুলো আগেই শ্যুট করা হচ্ছিল। গায়ে হলুদে আমরা সবাই লাল হলুদের কম্বিনেশনে শাড়ি পরলেও আমাদের মধ্যে সবথেকে মিষ্টি লাগছিল আমাদের পিপিন সোনাকে। ছোট্ট একটা লাল হলুদ শাড়ি, মাথায় একটা টিকলি আর দুদিকে দুটো হলুদ ক্লিপ, একদম পুরো হলুদ পরি।
শাক কই? শাক বাজার থেকে শাকটা কই?
কাজলটা
ঠিক বলেছে।
কাজলটা নিন তাতে কাজলটা নেই।
ঠিক আছে, থাকবে থাকবে কাকিমা। হাতটা রাখো, হাতটা রাখো, হাতটা রাখো, আমার দিকে তাকাও,
হ্যাঁ সবাই সবাই
তাকাও আমার দিকে তাকাও। সবাই ধরবে।
হ্যাঁ সব ধরুন ধরুন।
এ ওঠো,
উঠে উঠে করতে হবে, উঠে করলে ভালো হয়, থেকে বড় দাঁড়িয়ে ভালো হয়, দাঁড়িয়ে তুলবি তো এখন।
করে দিল।
কপালটা গেল।
আরে হাত হাতে মাখান না, হাতে গলায় মাখান না।
বুনির গায়ে বরের বাড়ি থেকে আসা হলুদ ছুঁইয়ে দেওয়ার পর তারপর কিন্তু বাকিরা নিজেদের মধ্যেও হলুদ খেলতে আরম্ভ করে দিয়েছিল। বুনিকে না যতটা হলুদ দেওয়া হয়েছে তার থেকেও বেশি এরা একে অপরকে হলুদ মাখিয়ে ভূত করে দিতে এক কাঠি ওপরে। মানে বুনির গায়ে হলুদ না এদের গায়ে হলুদ সেটাই বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, আমাদেরকেও কিন্তু বাদ রাখেনি, আমাদেরকেও একদম হলুদ মাখিয়ে জোর করে পুরো ভূত করে দিয়েছে। তো তারপর কিন্তু হলুদ টলুদ মেখে আমরাও একটু ছবি টবি তুলে নিলাম বুনির সাথে। গায়ে হলুদের পর্ব মোটামুটি মিটে যাওয়ার পর এখানে সব পিসিমণিরা এখন বসে গেছে আলতা পরতে। এও স্ত্রীদের মানে বিবাহিত মহিলাদের নাকি এই গায়ে হলুদের পর এখন এখানে বসে আলতা পরতে হয়, এটাও নাকি একটা রিচুয়াল। এখানে যে বিয়ের কুলো পিঁড়ি এর মধ্যে যে সুন্দর ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু করেছে আমাদেরই একটা দিদি। ওই দিদিভাইয়ের সাথেও তোমাদের পরে পরিচয় করিয়ে দেব। আর এদিকে কিন্তু এখন বিয়ের নিয়মও শুরু হয়ে গেছে। আর এখন এখানে হচ্ছে বৃদ্ধি বা অনেকে নান্নিমুখও বলে। তো এখানে বড় জেঠু বসে গেছে ঠাকুরমশাইয়ের সঙ্গে বিয়ের নিয়ম কানুনে, কারণ বুনির বিয়ের কন্যাদান কিন্তু বড় জেঠুই করবে। তোমরা কি ফটোগ্রাফারের টি শার্টে দুটো হলুদ হাতের ছাপ খেয়াল করেছো? এটা কিন্তু আমাদের বৌদির কাজ। যেহেতু ফটোগ্রাফার আমাদের বুনির বন্ধু, তাই ও কিন্তু আমাদের ছোট ভাইয়ের মতো। এখানে পিসিমণিরা এখন বোধহয় গোলটেবিল বৈঠক করছে। এমনিতেই মেয়েদের নামে বদনাম আছে যে যেখানে একের বেশি দুটো মেয়ে থাকে সেখানেই নাকি গল্পের আসর বসে যায়। আর এখানে তো বিয়ে বাড়িতে এত মহিলা, এখানে গল্পের আসর বসবে না এটা কি করে হয় বলো? তারপর বুনিকেও নিয়ে আসা হলো ছাতনাতলায়। এখানে কিন্তু ওর এখন কিছু নিয়মকানুন আছে যেগুলো করার জন্য ওকে নিয়ে আসা হয়েছিল। সত্যি ভাবতে অবাক লাগছে, আর কয়েকটা ঘন্টা মাত্র অপেক্ষা, তারপরেই কিন্তু সেই মুহূর্তটা চলে আসবে যেটার জন্য এত দিন ধরে আমরা অপেক্ষা করেছিলাম। সেই রাত যেখানে বুনি আর বুনির বর মানে আমাদের নতুন জামাই, তাদের চার হাত এক হবে। সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তবে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সকলকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।